Welcome to another video. তো এই কোশ্চেনটা এবার ডাব্লিউবিপিতে এসেছিল, how many rectangles are in the given figure. Okay, মানে এই যে চিত্রটি আছে এখানে কতগুলো আয়তক্ষেত্র আছে। এবার মন দিয়ে দেখবে আমি যেটা বলছি। সবার প্রথম এই জিনিসটা ভালো করে ফোকাস করো যে এটাকে বলি আমরা বর্গক্ষেত্র আর এটাকে বলি আমরা আয়তক্ষেত্র। তবে এই নিয়ে আরেকটু ডিটেলস আলোচনা করব, মন দিয়ে দেখবে। এই বর্গক্ষেত্রে বা স্কোয়ারে যদি আমি এভাবে আর এভাবে দুটো লাইন টেনে দিই, এখন যদি আমি জিজ্ঞেস করি এখানে কটা রেক্টেঙ্গেল আছে বা আয়তক্ষেত্র আছে, তখন কি বলবো? একটা, দুটো, তিনটে, চারটে। মানে কীরকম হলো? এরকমভাবে দুটো, ওকে, আর এরকমভাবে দুটো, হয়ে গেল চারটে। তো এখানে কটা রেক্টেঙ্গেল আছে? চারটে রেক্টেঙ্গেল। আর স্কোয়ার কতগুলো আছে? এক, দুই, তিন, চার, মানে ছোট ছোট চারটে আর একটা বড় পাঁচ। তো এখানে মোট পাঁচখানা স্কোয়ার আছে। আচ্ছা, এবার একটা জিনিস মন দিয়ে শুনবে, যেটা বলছি, একটা জিনিস মন দিয়ে শুনবে যে রেক্টেঙ্গেল বা আয়তক্ষেত্র কাকে বলা হয় আর স্কোয়ার কাকে বলা হয়। ওকে, রেক্টেঙ্গেল বলা হয় যাদের অপোজিট যেই সাইডগুলো আছে বা বিপরীত বাহু, অপোজিট সাইড বা বিপরীত বাহুগুলো যাদের সমান ও সমান্তরাল, ঠিক আছে? মানে এই সাইড বা বাহু, এই সাইড বা বাহু সমান এবং এই সাইড এই সাইড সমান। তো যেসব চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, মানে ইকুয়াল অ্যান্ড প্যারালাল, তাদেরকে বলা হয় হচ্ছে রেক্টেঙ্গেল, ঠিক আছে? আর স্কোয়ার কাকে বলে? যেসব রেক্টেঙ্গেলের চারটি সাইডই সেম লেন্থের, মানে যেসব রেক্টেঙ্গেলের, রেক্টেঙ্গেল মানে কি অপোজিট সাইডগুলো ইকুয়াল অ্যান্ড প্যারালাল হতে হবে। সেটা বললে তো এরও অপোজিট সাইডগুলো ইকুয়াল, এটা এটা ইকুয়াল আর প্যারালাল, এটা এটা ইকুয়াল অ্যান্ড প্যারালাল। তো আমরা বলতেই পারি যেসব রেক্টেঙ্গেলের চারটি সাইড বা বাহু ইকুয়াল, ঠিক আছে, তাদেরকে আমরা বলবো স্কোয়ার। তার মানে সমস্ত স্কোয়ার কিন্তু রেক্টেঙ্গেলের আন্ডারেই চলে চলে আসছে, ঠিক আছে? এবার রিজনিংয়ে মন দিয়ে শুনবে, এবার রিজনিংয়ে দুটো কনসেপ্ট আছে, একটা হচ্ছে টোটাল রেক্টেঙ্গেল আর একটা হচ্ছে অনলি রেক্টেঙ্গেল। অনলি রেক্টেঙ্গেল কাকে বলে? এই যে শুধুমাত্র এই শেপটাকে বলা হয় অনলি রেক্টেঙ্গেল। আর টোটাল রেক্টেঙ্গেল মানে এই only rectangle, only rectangle, only rectangle plus square, মানে এই শেপ প্লাস এই শেপ, এটাকে বলা হয় হচ্ছে কি বলা হয়? এটাকে বলা হয় হচ্ছে টোটাল রেক্টেঙ্গেল। বোঝা গেল কি বললাম? তো এবার যেটা বলছি মন দিয়ে দেখবে।
আচ্ছা, সবার প্রথম যেটা দেখতে হবে, এই যে সবার প্রথম ধরো এই শেপটা যে আছে, মাত্র দেখলাম এখানে কতগুলো কতগুলো অনলি রেক্টেঙ্গেল আছে। সবার প্রথম আমরা শুধু অনলি রেক্টেঙ্গেল মানে এই শেপটাকে গুনবো, ঠিক আছে? কতগুলো আছে দেখলাম মাত্র এক, দুই, তিন, চার। তো এখানে অনলি রেক্টেঙ্গেল আছে, সরি হ্যাঁ এখানে অনলি রেক্টেঙ্গেল আছে চারখানা, ঠিক আছে? এবার দেখবে মন দিয়ে, এবার এখানে আমি একটা লাইন টানলাম, চারটে রেক্টেঙ্গেল আগে থেকেই ছিল, এবার আমি আরেকটা লাইন টানলাম, নতুন কতগুলো রেক্টেঙ্গেল বা আয়তক্ষেত্র এলো? একটা, ঠিক আছে? দাঁড়াও আবার দেখো, এই লাইনটা আরো কটা নতুন নিয়ে এলো, এই হলো একটা, এই হলো দুটো, এই হলো তিনটে। বোঝা গেল? এই একটা লাইন সবগুলো আয়তক্ষেত্রে এই লাইনটা কিন্তু প্রেজেন্ট থাকবে। নতুন আরও একটা, দুটো, এই তিনটে, আরও কিন্তু এই লাইনটা তিনটে নিয়ে এলো। ক্লিয়ার? এবার দেখবে, এবার দেখবে এটা তিনটে নিয়ে এলো। এবার এখানে যদি একটা নতুন লাইন জয়েন করি, এটা কটা নতুন নিয়ে আসবে? একটা, দুটো, আবার তিনটে। বোঝা গেল? এটাও তিনটে নিয়ে এলো, এটাও তিনটে নিয়ে এলো। সেম একইভাবে দেখো, দেখো সেম একইভাবে যদি আমরা এখানে দেখি, যদি আমরা এখানে দেখি আলটিমেটলি একটা, দুটো, তিনটে, চারটে, বেসিক চারটে আছে, বেসিক চারটে আছে। ওকে, এবার বেসিক চারটে আছে, ওয়েট, এবার দেখবে মন দিয়ে, চারটে প্লাস এই লাইনের জন্য একটা, এই দুটো, এই তিনটে, এই লাইন কটা করে দিচ্ছে? তিনটে। একইভাবে এই লাইনটাও তিনটে দেবে। কিভাবে? এটা, এটা, এটা। একইভাবে এটাও তিনটে দেবে, এটাও তিনটে দেবে। এটা কিভাবে? এটা, এটা একটা, এটা একটা, আর এই লাইনটা এটা একটা, এটা একটা, এটা একটা। ক্লিয়ার? ঠিক আছে? তো এই লাইনটার জন্য আরও নতুন তিনটে আসবে, এটার জন্য নতুন তিনটে, এটার জন্য নতুন তিনটে, এটার জন্য নতুন তিনটে, তিন, তিন, তিন আর তিন। তো তিন চারে হলো বারো, বারো আর চার কত? ষোলো। মানে ষোলোটা হচ্ছে এরকম শেপ আসছে এখানে, অনলি রেক্টেঙ্গেল, যেটাকে আমরা বলছি অনলি রেক্টেঙ্গেল। কিন্তু কোশ্চেনে কিন্তু অনলি রেক্টেঙ্গেল কিংবা টোটাল রেক্টেঙ্গেল এভাবে উল্লেখ নেই। তো আমাদের অপশান দেখে বুঝতে হবে যে এখানে অনলি রেক্টেঙ্গেলের কথা এক্সামিনার জিজ্ঞেস করেছে না টোটাল রেক্টেঙ্গেলের কথা। ক্লিয়ার? তো ষোলো কিন্তু এখানে অপশানে কোথাও নেই। তো কি করব? তো এখানে আমরা টোটাল রেক্টেঙ্গেল গুনবো। দেখো ষোলোটা তো অনলি রেক্টেঙ্গেল বেরিয়ে গেল এখানে। আর এবার দেখবো কটা স্কোয়ার আছে, দেখি যে এক্সামিনার এটাকে টোটাল রেক্টেঙ্গেল ভেবে কোশ্চেনটা বানিয়েছে কিনা। ওকে, এবার দেখবে স্কোয়ার কটা আছে, একটা, দুটো, তিনটে, চারটে আর গোটাটা পাঁচটা। ষোলোর সাথে যদি আমি পাঁচ অ্যাড করি তাহলে আমরা কত পাবো, ষোলো পাঁচ কিন্তু একুশ হয়ে যাচ্ছে, আর এটা কিন্তু অপশানে আছে। অর্থাৎ এই যে রেক্টেঙ্গেলটা আছে এটাকে এক্সামিনার টোটাল রেক্টেঙ্গেল হিসেবে কিন্তু কোশ্চেনটা জিজ্ঞেস করেছে। তো আমাদের অপশান দেখে বুঝে নিতে হবে যে আলটিমেটলি এক্সামিনার কী চেয়েছে। আচ্ছা, আশা করি এটা ক্লিয়ার হলো। এটা ক্লিয়ার হলে একবার ভিডিওটা পজ করে নিজেরা ট্রাই করো যে এখানে কতগুলো রেক্টেঙ্গেল আছে। ওকে, নিজেরা একবার ট্রাই করে নাও, দেখবে। এবার দেখো বেসিক এই যে স্ট্রাকচারটা ছিল, এই যে এখানে একটা লাইন, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, কটা বের হলো এখানে, এখানে বের হলো কিন্তু ষোলোটা, ঠিক আছে। এবার যেটা আমি বলতে বলতে যাচ্ছি সেটা কিন্তু মন দিয়ে দেখবে। দেখো এই স্ট্রাকচারে কটা ছিল, এই স্ট্রাকচারে এই স্ট্রাকচারে ছিল হচ্ছে আমাদের চারটে অনলি রেক্টেঙ্গেল। যখন এই একটা জুড়লো তখন এক্সট্রা তিনটে নিয়ে এলো, এটাও এক্সট্রা তিনটে, এটাও এক্সট্রা তিনটে, এটাও তিনটে, সেই করে হলো মানে তিন চারে বারো, চার ষোলোটা, সেই করে ষোলোটা হলো। এবার এখানে আরেকটা লাইন জুড়লো, আরেকটা লাইন জুড়লো। এবার নতুন লাইনটা জোড়ার জন্য দেখি এই একটা লাইন কটা নতুন রেক্টেঙ্গেল নিয়ে এসেছে। এই একটা, দুটো, তিনটে, চারটে। তো এই যে নতুন একটা আরেকটা লাইন এসছে, এটা কিন্তু আরও চারটে নিয়ে এসছে। এবার দেখি এখানে যদি একটা নতুন লাইন আসে, এটা কটা নতুন আনবে, একটা, দুটো, তিনটে, চারটে। বোঝা গেল? তার মানে দেখো বেসিক অবস্থায় বেসিক অবস্থায় আমরা জানি যে শুধুমাত্র এই লাইনটা তিনটে, তিনটে, তিনটে আর তিনটে করে আনছে। এটা মুখস্থ করে নাও, এটা তিনটে আনছে তো, তো আরেকটা যে লাইনটা আছে সেটা চারটে, চারটে, চারটে আর চারটে করে নতুন রেক্টেঙ্গেল বানাবে। কিভাবে? এই প্রথমত যে এটা যখন ছিল তিনটা তো বেরোলোই, এটা একটা, এটা একটা, এটা একটা, যখন এটা ছিল না সেই সময়, ওকে, যখন এটা ছিল না সেই সময়। এবার দেখো, এবার নতুন এটা চলে এলো, এর জন্য এই একটা, দুটো, তিনটে, সরি সরি সরি, এই আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখবে এই লাইনটা একটা, দুটো, তিনটে, চারটে, বোঝা গেল? এই একটা লাইন কিন্তু নতুন আরও চারটে নিয়ে আসছে, ঠিক আছে? এভাবে যদি দেখো প্রত্যেকটা লাইন কিন্তু চারটে চারটে করে নিয়ে আসছে। তো বেসিক ছিল হচ্ছে আমাদের ষোলোখানা ছিল, যে আগের স্ট্রাকচার যেটা ছিল, নতুন লাইনগুলো যুক্ত হওয়ার পর প্রতিটা লাইন কিন্তু আরও চারটে করে নিয়ে আসছে, চার, চার, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, অর্থাৎ এখানে আরও চলে আসবে ষোলোখানা, বত্রিশখানা। অর্থাৎ এখানে অনলি রেক্টেঙ্গেল আছে কিন্তু বত্রিশখানা। কিন্তু যদি এখানে অনলি রেক্টেঙ্গেল না থেকে যদি টোটাল রেক্টেঙ্গেল, মানে এক্সামিনার যদি ওভাবে জিজ্ঞেস করেছে টোটাল রেক্টেঙ্গেল, টোটাল রেক্টেঙ্গেল কত আছে, সেই ক্ষেত্রে কিন্তু এক দুই মানে স্কোয়ারগুলো অ্যাড হয়ে যাবে। কত কটা স্কোয়ার আছে? পাঁচখানা, এক দুই তিন চার আর গোটাটা একটা পাঁচ, সেই ক্ষেত্রে কিন্তু আরও পাঁচটা যুক্ত হয়ে যাবে, হয়ে যাবে থার্টি সেভেন, ঠিক আছে, হয়ে যাবে থার্টি সেভেন। এবার আমি কিছু জিনিস আরও বলছি, মন দিয়ে দেখবে, একদম মন দিয়ে দেখবে, ঠিক আছে?
এই লাইনটার জন্য এক্সট্রা তিনটে আসছিল, আরেকটা লাইন যখন অ্যাড করলাম এক্সট্রা চারটা আসছিল। যদি আমি আরেকটা লাইন অ্যাড করি আর এক্সট্রা পাঁচটা আসবে, যদি আরেকটা লাইন অ্যাড করি এক্সট্রা ছটা আসবে। এভাবে যতগুলো লাইন আমি অ্যাড করতে থাকবো ততগুলো কিন্তু বাড়তে থাকবে। ক্লিয়ার? যেরকম যখন এখানে একটা লাইন ছিল তিনটে দিচ্ছিল, আরেকটা এলো চারটে, আরেকটা আসবে পাঁচটা, মুখস্থ করে নাও। আরেকটা যদি আমি করি তাহলে আসবে ছটা। বোঝা গেল? যদি এটা বুঝে গিয়ে থাকো তাহলে আমি একটা এখানে স্ট্রাকচার বানাচ্ছি, ঠিক আছে? এখানে কটা আছে, এখানে কটা আছে সেটা ক্যালকুলেট করে, মানে তোমরা অনলি রেক্টেঙ্গেল বলবে, অনলি রেক্টেঙ্গেলও বলবে কটা আছে, আর টোটাল রেক্টেঙ্গেলও বলবে কটা আছে। ক্লিয়ার? স্ট্রাকচারটা আমি দিচ্ছি, ঠিক আছে? তো এখানে টোটাল কতগুলো অনলি রেক্টেঙ্গেল আছে, টোটাল কতগুলো টোটাল রেক্টেঙ্গেল আছে। টোটাল রেক্টেঙ্গেল মানে স্কোয়ার শেপ প্লাস এই শেপটা, দুটো শেপ আর কি, আর এটা মানে শুধুমাত্র এই শেপটা। এটা ক্যালকুলেট করে কমেন্টে অবশ্যই জানাবে। ওকে, তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর সাথে থাকবে। Thank you.